লাইভে চ্যাট আমাদের গোপনীয়তা রক্ষা করুন, মেনে চলতে ভুল না। আর আসসালামু আলাইকুম। কিতা হইছে, কেউ নাই।
কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট বক্সে বলে যান কে কোথা থেকে দেখছেন।
তুমি তো মাত্রা বাবা লাগলা মারতে তুই এখন আর কেউ জয়েন করছে না।
হুম, জয়েন করবো আস্তে আস্তে।
তুমি তো জয়েন করলে এখানে বুঝাইব, লাইক দিলে বুঝাইব। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিচ্ছি, ব্যাগ দেখাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে যুক্ত হই। আমরা যারা লাইভে যুক্ত হয়েছি সবাই কমেন্ট বক্সে একটু বলে যাই কে কোথা থেকে দেখছি।
তুমি যেন দেখছো এখানে আইসি নি কেউ?
হুম, কিটা আইসলো আইসলো আমি ইয়ে করছিলাম না।
এখানে কেউ আইসি নি যে লাইভ করছিল? হুম,
সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটু আড্ডা দিই সবার সাথে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে কমেন্টে বল জানাবেন।
হয়েছে নি বুঝি না। দুই মিনিট বেশি অত মানুষ আইল না।
দইরাবো, সময় তো আছে লাইভে। মানুষ শুরু হয়ে যায়, মানুষের ছাড়লে দেখছি মানে শুরু হয়ে যায় নর্মাল।
হুম, এরা জো বড় আইডি বড় মানুষটা যায় না।
দুঃখের বিষয়, এখন পর্যন্ত কমেন্টে কেউ কিছু বলেন নাই। যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে কিছু লিখে বলে যান কে কোথা থেকে দেখছেন। একটা হইছে।
আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে যান। আমাদের গ্রুপ আইডি একটু সাপোর্ট করবেন, ফানি ভিডিও পাবেন, ভালো ভালো নতুন ভিডিও।
দশজন। সবাই একটু সাপোর্ট করবেন, আমাদের নতুন আইডি, সবাই আমাদের পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন। কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্টে জানান। কেউ কোনো কমেন্টও করে না, বা কিতা করবেন, তেমন আমরা কে গুসা।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখছেন। সবাই লাইভে যুক্ত হয়ে একটু কমেন্টে বলে যায় কে কোথা থেকে দেখছি। লাইভের আড্ডাতে সবাই মেতে উঠি। ভালোবাসা অবিরাম। লাইক।
হুম, কমেন্ট বলে যান, কমেন্ট করে যান,
কিউট মারিয়া হ্যালো বলেছেন, ধন্যবাদ আপু আপনাকে ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখছেন।
সবাই একটু সাপোর্ট করবেন,
ভালোবাসা অবিরাম। সবাই একটু আড্ডায় মেতে উঠি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলে যান।
আমাদেরকে একটু সাপোর্ট করবেন সবাই,
কিউট মারিয়া হ্যালো বলেছেন, আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলে যান। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলে যান, আর একটু সাবস্ক্রাইব করে দেন।
সবাই সাপোর্ট করবেন আমাদেরকে, সবার কাছে সাপোর্ট চাচ্ছি। কমে দিয়েছে, তিনজন আছে,
কমেন্ট নাই।
মানুষ দেখে না আবার এই দিয়ে ব্যাংকের দেখায়। সবাই একটু সাপোর্ট করবেন, সবার কাছে সাপোর্ট চাই,
যারা লাইভে যুক্ত হয়েছেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলে যান। সবাই লাইভে আড্ডা মারি, সবাই সবাইকে সাপোর্ট করি।
প্লিজ একটু সাপোর্ট করেন সবাই।
দুইটা লাগিস।
পড়তে থাকো, আখতার দিলে বাড়তে হবে,
হুম,
আখতার বাড়তে।
সাপোর্ট চাই, সাপোর্ট। আমাদের নতুন ফানি চ্যানেল, সবাই সাপোর্ট করবেন, নতুন নতুন ভিডিও পাবেন, ফানি ভিডিও।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু সবাই কমেন্টে কিছু বলে যান, কে কোথা থেকে দেখছেন একটু বলে যান কমেন্টে। সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে অনেক দূরে এগিয়ে যাওয়া যাবে।
প্লাস এখানে
হ্যাঁ,
ফুল প্রশ্নের উত্তর শুরু করুন, উত্তর বাংলা কিছু লিখতাম নিবা।
চ্যাট মেসেজ
সবার কাছে সাপোর্ট চাই। সাপোর্ট চাই। হুম,
লিখিলাম
সাপোর্ট চাই। কিতা আনতা ইংলিশ
ইংলিশে, আমি ইংলিশ প্লিজ সবাই সাপোর্ট করবেন।
এটা আইতো না, এখানে লাইভ মনে হইতো না, লেখা না
শুনে না আবার, হ্যাঁ এটা ইংলিশ না, ইংলিশে বাংলাই তো না, আমারটা তো আয়, তোমার রেডিমেড কিবোর্ড নাই
না দিতে পারে
না, ওই ইংলিশ হয়।
আয় না লেখো তুমি এখানে।
ও ওই বইব কিতাব কিতাব
সাপোর্ট প্লিজ সাপোর্ট করেন।
কিতাব
ভাই আমি ইংলিশে দিলাম।
রোড ওই তো।
আর টি কিতা তোমার ইয়ে বুঝলাম না। Please support support please support হইছে, প্লিজ সাপোর্ট হইব বলে চারটা লাইক হইছে নি।
hmm কমেন্টে বলে যান সবাই।
ই আরো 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 আইছে, আরো আইছে। এটা বন্ধ করো না,
হুম,
এটা বন্ধ করো তাড়াতাড়ি। হেরার লগে কথা কইতে হইব তো।
এটা বন্ধ তুমি।
কিতা হল্লাই তুমি? এটা এটা তোমার আইডি নাকি?
বাড়ি কোথায়?
এক ভাই বলেছেন ফানি সাবজেক্ট, তোমার বাড়ি কি বাংলাদেশ? জি ভাই, আমার বাড়ি বাংলাদেশ। আপনার বাড়ি কোথায় একটু কমেন্টে বলে যান।
কি ওষুধ
আপনি বলেছেন তুমি কি শিক্ষিত ভাষা বুঝো না? কেন ভাই বুঝবো না কেন, আমি তো বাঙালি। আপনি কি আমার কথা বুঝতেছেন না?
কি অশিক্ষিত ভাষা বুঝা বুঝা বুঝো না।
বুঝো না।
সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট। আমাদের নতুন চ্যানেল, সবার কাছে সাপোর্ট চাই। এটা কি? ওকে ওকে, সাপোর্ট সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
লিটল থিঙ্কার, আমিও তোমাকে সাবস্ক্রাইব করব। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, কমেন্টে কিছু বলার জন্য। অবশ্যই আপনাকেও সাপোর্ট করব। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলে যান।
প্লিজ সবাই একটু কমেন্ট করেন। আমরা নতুন মানুষ, কথাবার্তা ঠিক মতো বলতে পারতেছি না, সবাই একটু কমার দৃষ্টিতে দেখবেন।
ধন্যবাদ ভাই, ভারত থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইনবক্সে কিছু বলার জন্য। অবশ্যই আপনাকে সাপোর্ট করব। লাইভে যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখছেন। ভালোবাসা অবিরাম, সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে বহুদূর এগিয়ে যাওয়া যাবে। এটা কিছু করা যেত না
হুম, উত্তর দেওয়া দিতে।
না, ওই তো না, তুমি বেঁকে যাও দেখি কেউ আর ইয়ে করছে,
হুম, দেখো হচ্ছে কেন।
আর কেউ কিছু লিখছে না। নতুন অবস্থা কি তাই তো লাইভ।
সবার কাছে সাপোর্ট চাই, সবাই একটু সাপোর্ট করবেন।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট বক্সে কিছু বলে যান কে কোথা থেকে দেখছেন।
কমেন্ট করেন।
সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে বহুদূর এগিয়ে যাওয়া যাবে। ভালোবাসা অবিরাম। যারা লাইভে যুক্ত হয়েছেন কিছু বলে যান। ইনবক্স শুধু খালি রয়ে গেছে, তিনজন কমেন্ট করেছে। আরও যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখছেন। আইসে নাকি তার একটা
না, এই আগে হ্যালো, তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? এটা কোন অসভ্য রে ভাই? পরে যে তোমার বাড়ি কই? বাংলাদেশে। উত্তর দিন কেন?
তো বুঝে উত্তর দেওয়া যায় না তো, উত্তর তুমি মুখ দিয়ে হইই হইতেই পারে।
হুম, হ্যাঁ, আমরা বাংলাদেশ থেকে বলতেছি।
চারটা লাইভ আছে।
সবাই একটু সাপোর্ট করবেন।
তুমি বইয়া রইছো না, এক ঘন্টা পুরাইবা, এর আগে বন্ধ করো।
সবার কাছে সাপোর্ট চাই। কেউ নাই ওয়াচিং এ।
এটা বাইরে
হুম
ভিউয়ের, এটা ভিউয়ের অপশন না, এটা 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 নাই পিছনে যেটা দেখা
হুম মানুষ নাই না।
ওই যে বাইরে কমে বাইরে।
হুম তাই তাই। সবার কাছে সাপোর্ট চাই, সবাই একটু সাপোর্ট করবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যান। কমেন্ট তো পড়তেছি ভাই।
ভাই আপনি বলেছেন আমার কমেন্ট পড়ছো না, অবশ্যই পড়ছি ভাই, আপনার কমেন্ট পড়ছি। আপনি বলছেন আমরা আমার কমেন্ট পড়ছো না, দেখছি তো ভাই, আপনার কমেন্ট তো দেখছি, পড়ছি।
দেখছি ভাই, ভারতী ভাই, ইন ভারতী নানি। হুম সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সবাই একটু সাপোর্ট করেন। আমাদের নতুন চ্যানেল ফানি ভিডিওর চ্যানেল, নতুন নতুন ভিডিও পাবেন। আমরা নতুন মানুষ, নতুন ভিডিও করি, সবাই একটু সাপোর্ট করবেন। নতুনদেরকে সাপোর্ট করুন। আমরাও সবাইকে ভালোবাসা দেব, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
মাঝি কবরদার আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মাঝি কবরদার
আমার ভাইয়ের গানটা কীরকম হলো সবাই বলে যাইয়েন কমেন্টে।
সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে গণ গণ জুরা।
একটু লাইভে আড্ডা দিয়ে একটু গান গাইলাম। যারা লাইভে যুক্ত হয়েছে সবাই একটু কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখছেন।
গানটা কিরকম হইল?
আমি যে নিজের গলায় গান গাইছি, গানটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানান। কমেন্ট বক্স কমেন্ট কমেন্ট বক্সে একটু বলে যান গানটা কেমন হয়েছে।
প্লিজ সাপোর্ট করেন সবাই, সবার কাছে সাপোর্ট চাই। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যান। রসুন হয়ে যাবে সেখানে তা মানুষ আপনাকে গুসা নিতা, কেউ কমেন্ট টমেন্ট করে না কিতা। ভারতী ভাই আসুনি, কমেন্ট করেন ভাই। নিশ্চয় ভারতী ভাই আপনি আমাদের সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। সবাই একটু সাপোর্ট করেন।
যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে বলে যান গো। এখন পর্যন্ত কমেন্ট বক্স একবারে খালি, তিনজনে একটু কমেন্ট করেছেন। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলে যান গো ভাই বোন। আমরা নতুন, নতুনদেরকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে। খুব কষ্ট লাগতাছে লাইভে যুক্ত হয়ে কেউ কিছু বলতাছে না। এগুলা এগুলা ভিডিও এরকম কথা হইয়া সাইরা দে, হাজার হাজার লাইক পায়, ভিউজ হয়।
ঠিক আছে, কেউ আমরা সাপোর্ট করে না, কিতা করবেন? সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। কমেন্টে বলে যান কে কোথায় থেকে দেখছেন।
সবার কাছে সাপোর্ট চাই। কেউ নাই, কেউ নাই, কার কাছে সাপোর্ট চাই? কেউ নাই, কেউ নাই, শুধু আমরা দুইজনই আছি নাকি তা? আমাদের সাথে কেউ আছেনি লাইভে যুক্ত থাকলে বলে যান কমেন্টে। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যান। হায় রে কপাল রে, মানুষ আয় আর যায়, আমাদেরকে কেউ পছন্দ করে না। সবাই যদি শুধু আয় আর যায় হইতে হইব গিলা বলছেন, তো তো আমরা সময় দিতে হয়, কমেন্টও করে না, লাইকও করে না। লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, সবাই একটু সাপোর্ট করেন আমাদেরকে, সাবস্ক্রাইব করবেন। না বা মানুষ ঢুকতে পারি দি, আমরা কথা ভালো লাগে না মানুষের।
বারোই
আধা ঘন্টা ঘুরে দিই, আধা ঘন্টাই ঘুরি, তেইশ মিনিট গেছি, সাত মিনিট। দেখা যাক কি তা হয়। মানুষ কেউ ভালোবাসা দেয়নি, আমরা দেখি। হুম, সেই ছন্দ দেখাই। কেউ নাই, কেউ নাই, সবার কাছে সাপোর্ট চাই, কার কাছে যাই সাপোর্ট? হুম, ও বা কিতা করি আমরা আবার দিতাম।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলে যান না ভাই, সবাই সবাইকে সাপোর্ট করি। আজকে যদি আপনি লাইভে যুক্ত হয়েও কিছু বলে যান না, তাইলে এর চাইতে দুঃখ আর কিছু হয় না ভাই। একটু কমেন্টে বলে যাইয়েন কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টে বলে যান। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে যাওয়া যাবে বহুদূর। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখছেন। ভালোবাসা অবিরাম।
আসুন, একজন আইসুন কেটা কে কোথা থেকে?
একটু কমেন্টে বলে যান, একটু কমেন্টে বলে যান, ভালো লাগবে ভাই। আপনারা লাইভে যুক্ত হয়ে কিছু বলে যান না কমেন্টে, কিছু বলে তো যাবেন। কে কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন ভাই, একটু কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে দেখছেন।
সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।
লাইভ করি সবার জন্য, সবাই যাতে ভালো কিছু শিখতে পারে। আড্ডা দেওয়া যায় এমনভাবে আড্ডা দেই যাতে সবাই কথাবার্তা শুনে।
নাই বাড়ি হুম
যদি আপনারা খাটিল না,
লাভ না, আমরা ইউটিউবে নাই কিতা করতাম, বাড়ি নাই, মানুষ নাই।
ঠিক আছে তো।